এই শিক্ষিত মানুষগুলো আগামীতে জাতির নেতৃত্বে আসবে দেশটা আবার দাঁড়িয়ে যাবে এই আমিরে জানান ডক্টর শফিকুর রহমান হাফিজ আজকে সোনাম যে ঘোষণা দিয়েছে এই দেশকে দাঁড় করাতে হলে তিনটা জিনিস সামনে নিয়ে আসা লাগবে এক নম্বরে জনসম্পদকে জনগণকে জনসম্পদে পরিণত করা লাগবে আর এটার জন্য কর্মসংস্থান দরকার কথা বলেন না কেন লক্ষ লক্ষ মানুষ এখন বেকার প্রায় লাখ এই মানুষগুলোর কর্মসংস্থান তৈরি করা লাগবে শয়তানরা তো টাকা পয়সা গুলো সব বাঁচার করেছে ওই টাকা গুলো যদি দেশে থাকতো তাহলে ৩৬ লাখ যুবক বেকার থাকতো না কয়েকদিন আগে আমি মৌলভী বাজারে যাচ্ছিলাম পাইলট আমারে বলছে হেলিকপ্টারে যে এই যে ইন্ডাস্ট্রি গুলো হালকা পাতলা হয়েছে এসালেমরা যদি টাকা পয়সা গুলো পাচার না করতো যত মানুষ দেশে বেকার আছে এই মানুষগুলো একটাও বেকার থাকতো না সম্মানজনক একটা কর্মজীবন নিয়ে জীবন কাটাতে পারত আর এদের বাইরের দেশেও যাওয়া লাগতো না এরা বাইরে যে পায়খানা সাফ করে এরা বাইরে যে রাস্তা ছাড়ু দেয় এরা বাইরে যে মানুষের দোকানে কাজ করে কেন এদেশে কর্মসংস্থান তৈরি করা যায় না কোটি কোটি টাকা পাচার করে সাহেব পাড়া বানিয়েছে বেগম পাড়া বানিয়েছে কি করলে শুধু বেগম পাড়া না সাহেব পাড়া আছে আমি কয়েকদিন আগে মালয়েশিয়া দেখেছিলাম সাহেব পাড়া যে হোটেলে উঠে দেখি হোটেলের নিচে দুই শয়তান চা খাচ্ছে কি এখানে সাহেব পাড়ায় থাকবেন না বলছে না ওখানে গেলে জনগণ পিটাবে জনগণ পিটাবে খালে কিভাবে আসলেন বলছে আমরা আগে তাল পেয়ে চলে এসেছি তিন তারিখে কি করলেন এখন তো এক হাজার বছর প্রজন্মের সামনে আপনি মুখ দেখাতে পারবেন না যা করলেন এই সাড়ে পনেরো বছরে এইটার সের এখন এক হাজার বছর লাগবে তুমি তাও আসতে পারবেন না কোন মুখে আসবেন আপনি আর যারা ফটর ফটর করেন তাদেরকে আমরা স্পষ্ট ভাবে বলছি এদের যেহেতু দুর্নীতি মুক্ত করার জন্য স্বাধীন রয়েছে বৈষম্য দূর করার জন্য স্বাধীন হয়েছে এখানে আগামী থেকে শুধুমাত্র দুই বছর পাঁচ বছর না এই চুয়ান্ন বছরে যে যা করেছে তার প্রত্যেকের বিচার করা লাগবে যদি কেউ ধর্ষণের সাথে জড়িত থাকে কেউ মাদকের সাথে জড়িত থাকে কেউ যদি এই চুয়ান্ন বছরের ভেতরে অবৈধ ইনকামের সাথে জড়িত থাকে এত টাকা আপনি পেলেন কোথায় আছে আমি হঠাৎ করে যদি এখন পাঁচ কোটি টাকার মালিক হয়ে যায় কালকে আমার দুদুক ধরবে কথা বলছেন এখন আপনি হঠাৎ করে চুয়ান্ন বছরে হাজার হাজার কোটি টাকার মালিক হয়েছেন কি করে বাংলাদেশে মন্ত্রী ছিল এমপি ছিল তার বাড়ি এখনো পর্যন্ত টিনের টিনের বাড়ি বাড়ি গত আগেও গিয়েছিলাম নিচে দেওয়াল মাটির না দুইটা মন্ত্রী চালিয়েছে এই কথা বলছে না কেন শুধু মন্ত্রী এমপি ছিল বলেন তারা এমপি হয়ে মন্ত্রী হয়ে বাড়ির ঘর পর্যন্ত ইট লাগাতে পারে না আর দেশে মন্ত্রী হওয়া লাগে না প্রধানমন্ত্রীর পিয়ন চার হাজার কোটি টাকার মালিক ইয়ার কি মারা যায় কপাল না জনগণের সামনে সবাই জপেন হয়ে যাচ্ছে এদেশের মানুষ জানে আসলে মন থেকে কারা এই দেশকে ভালোবাসে অনেকে হাজার হাজার কোটি টাকার মালিক হয়ে কর্মীদের কেউ দেখে না নিজে হাজার হাজার কোটি টাকার মালিক এ সাড়ে বছরে বছরের কর্মীগুলো ছেলে ছিল না খেয়ে মরেছে কোনো দিন দেখে না সেই কর্মীগুলো বাধ্য হয়ে পেটের তাকে দেখো সাঁতাবাজি করে এ দশ শুধু কর্মীগুলোর না দশগুলোই তার জেনে তা এমনি আঙ্গুল ফুলে কলা গাছ হয়ে গেল সুদারাং সাড়ে চুয়াান্ন তিপ্পান্ন বছরে সারা অবৈধ ইনকাম করেছে প্রত্যেককেই ধরা লাগবে আপনার কয় টাকা উপায় দিয়ে আপনি পঞ্চাশ হাজার কোটি টাকার মালিক হয়ে যান আমরা জানাবো দায়িত্বের যারা আছেন খুব তাড়াতাড়ি এটা করেন অনেকে লাফাচ্ছে লাফানো বন্ধ হয়ে যাবে